সৌভাগ্যবান স্বামী তারা যাদের স্ত্রীর মাঝে তিনটি আলামত রয়েছে, তিনটি গুণ যে স্বামীর স্ত্রীদের মধ্যে রয়েছে, তারা ওই স্বামীরা এই পৃথিবীর সৌভাগ্যবান স্বামী, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে জানা যায়। এই জিনিসটা মোটামুটি সবার জানা উচিত, বিশেষ করে আমার আলোচনা যেহেতু অনলাইনে যাবে, মা বোনদের অনেক বেশি এই বিষয়টা খেয়াল রাখা উচিত। সৌভাগ্যবান স্ত্রীদের যে তিন আলামত থাকে এবং এই স্ত্রীদেরকে যারা পায় ওই স্ত্রীর স্বামীরাও সৌভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সৌভাগ্যবান হিসেবে বানিয়েছেন এবং কি তাদের সৌভাগ্যবান স্বামী হিসেবে রাসূল ইসলাম নিজেই ঘোষণা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদা সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নিসাই খায়র, কোন নারী সবচেয়ে উত্তম নারী, কোন নারী সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় নারী? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে নারীর মাঝে তিনটা আলামত থাকে, তিনটা গুণ যে নারীর মাঝে থাকে, ওই নারী হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ নারী। এক নাম্বার হচ্ছে যেই নারীকে তার স্বামী দেখলে মনের মধ্যে মানসিক শান্তি অনুভব করে, ওই নারী হচ্ছে সর্বশ্রেষ্ঠ নারী। আল্লাহু আকবার। কোন স্বামী যদি এরকম স্ত্রী পায় যে স্ত্রীকে দেখলে তার মনের মধ্যে সে মানসিক শান্তি অনুভব করে, ওই স্বামীর মতো সৌভাগ্যবান স্বামী কেউ হতে পারে না। কারণ আল্লাহ স্বামী স্ত্রীর সম্পর্ক বানিয়েছেন এই জন্য, লিতাসকুনু ইলাইহা, স্বামী স্ত্রীকে দেখে মানসিক শান্তি পাবে, স্ত্রী স্বামীকে দেখে মানসিক শান্তি পাবে। এটাই হচ্ছে আল্লাহর দেওয়া বিধান। দুই নাম্বার কথা হচ্ছে যে মানসিক শান্তি যদি কোনো সম্পর্কে না থাকে, সাধারণভাবে স্বাভাবিকভাবে ওই সম্পর্ক অত বেশি লাস্টিং করে না এবং কলহ লেগে থাকে। কেননা মানসিক শান্তি অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়। একজন পুরুষ মানুষ হাজার পেরেশানি ঘরের বাহিরে এসে সামলায়, চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে সামলায়, এরপরে ঘরের পরিবেশে এসে যদি সে মানসিক শান্তি না পায়, তার মনে হয় এই ঘর থাকার চেয়ে না থাকাই ভালো, এরকম অনুভব চলে আসে। এজন্য একজন স্বামীর জন্য শ্রেষ্ঠ মানসিক ডাক্তার হলো তার স্ত্রী, একজন স্ত্রীর জন্য শ্রেষ্ঠ মানসিক ডাক্তার হলো তার স্বামী। গুরুত্বপূর্ণ একটা বিষয়। দুই নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে স্ত্রী অনুগত স্ত্রী, অর্থাৎ স্বামীর হালাল যে আদেশগুলো রয়েছে, বৈধ যে নির্দেশনাগুলো রয়েছে, এই নির্দেশনাগুলো যে স্ত্রী মেনে চলে ওই স্ত্রী হচ্ছে শ্রেষ্ঠ স্ত্রী। ওই স্ত্রীকে যদি কোনো স্বামী পায়, ওই স্বামী হচ্ছে সৌভাগ্যবান স্বামী। সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে এরকম স্ত্রী যে স্ত্রী তার স্বামীর অপছন্দনীয় কোনো কিছু থেকে বিরত থাকে, এরকম স্ত্রী যদি কারো হয় তাহলে অবশ্যই ওই স্ত্রীকে যে স্বামী পায় সে নিজেকে সৌভাগ্যবান মনে করে। মনে রাখবেন, স্বামীর সব কিছু আপনার মানতে হবে, ব্যাপারটি এমন নয় যে জিনিসগুলো হারাম আদেশ, যেমন স্বামী আপনাকে পর্দা করা পছন্দ করে না, এই জিনিস আপনি মানবেন না স্বামীর। লা তাআতাল মাখলুক ফিল মাসিয়াতিল খালিক, আল্লাহর নাফরমানি করে কোনো সৃষ্টির আনুগত্য জায়েজ নাই, এটা খুব মারাত্মক ব্যাপার। তবে যদি এমন হয় যে স্বামী একটা বৈধ জিনিস যেটা মানে স্বাভাবিকভাবেই যেটা সে নিষেধ করতে পারে, এরকম একটা জিনিস সে নিষেধ করলো আপনাকে, আর আপনি ওই জিনিস মানলেন না, তখন কিন্তু এটা হতে পারে না। স্বামীর স্বাভাবিক যে নিষেধগুলো রয়েছে ওগুলো আপনার মানতে হবে। এরকম অনুগত যদি আপনি হতে পারেন স্বামীর প্রতি, স্বামীর আদেশগুলো মানবেন, নিষেধগুলো থেকে বিরত থাকবেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শ্রেষ্ঠ হিসেবে কবুল করবে। পাশাপাশি শুধুমাত্র স্বামীরাই এমন ব্যাপারটি এমন নয়, স্ত্রীদের ক্ষেত্রে স্বামীরা এরকম আচরণ করতে হবে। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, খেয়ারুকুম খেয়ারুকুম লিনিসাইকুম, তোমাদের মধ্যে ওই পুরুষ আল্লাহর কাছে সেরা যে পুরুষ তার স্ত্রীর কাছে সেরা।